না, হাতে দিতে হবে না, একটা খুলে দেখাই দাও। চালু হয়েছে লাইভ?
হুম।
আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। লাইভটা কি ক্লিয়ার দেখা যায়?
আমি তো ক্লিয়ার দেখতেছি।
ক্লিয়ার দেখতে পাচ্ছ? জয়েন হয়েছে? এর জন্য একটু অপেক্ষা করাইছিলাম যে জয়েন হোক সবাই। আচ্ছা, আপুরও জয়েন হয়ে আবার দেখে নিও। আজকে দুইটা ক্যাটাগরি ড্রেস দেখাবো। এই ড্রেসটা সবার চয়েসের ড্রেস ছিল না, শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? এই ড্রেসগুলো শেষ হয়ে গেছিলো, যে কয়টা ডিজাইন সবার বেশি চয়েস ছিল তাদের জন্য চলে আসছে। এটা কিন্তু আর দ্বিতীয়বার আসবে না। যারা যারা না পাইছিল নিয়ে নিবা, দ্বিতীয়বারের ডিজাইনগুলো আর আসবে না, ঠিক আছে? এগুলো হবে একটু সিল্ক কোয়ালিটির। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, এগুলো প্রথমেই দেখাই, পরে আরো ড্রেস দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আজকে কি শেয়ারের অপশনে গিফট দেবো না কি দেবো? কিতে গিফট করবো আজকে বলো? শেয়ার অপশন, শেয়ার করে গিফট জিতে নাও। আজকে শেয়ার করে গিফট জিতে নাও। কি গিফট করব? নায়রা দাও, একটা নায়রা দাও। যে শেয়ার করতে পারবা বেশি, ঠিক আছে? যে বেশি শেয়ার অপশনে থাকবা, কমপক্ষে 50টা শেয়ার দিতে হবে। 50টা শেয়ার দিয়ে একটা নায়রা জিতে নিতে পারো। 50টা শেয়ার দিয়ে একটা নায়রা জিতে নিতে পারো। যে 50টা শেয়ার দিতে পারবা তার জন্য একটা নায়রা। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। আমাদের এটা কিন্তু থ্রি পিস, আমাদেরটা কিন্তু টু পিস না। এটা টু পিসই বিক্রি হয়, কিন্তু আমাদেরটা থ্রি পিস। এটা ওড়নাটা, এটা কামিজ, এটা সেলোয়ার। তো খুবই কোয়ালিটিফুল, এগুলো কিন্তু খুবই সেল হচ্ছে। বেশিরভাগ ইয়ং বয়সের মেয়েরা এগুলোই পরতেছে। নিয়ে নেবেন, যার যেটা চয়েস ছিল অর্ডার দিয়ে দিবেন। এগুলোর প্রতিটা ক্যাটালগ করা আছে। আর আপনারা যদি ক্যাটালগ দেখতে চান, দেখবেন আমাদের ক্যাটালগ ইউটিউবে ছাড়া আছে এবং কি শর্ট ভিডিও তো দেওয়া আছে।
প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ শর্ট ভিডিওতে ছাড়া আছে, পেজে ছাড়া আছে, চ্যানেলেও ছাড়া আছে। একটা লোক আছে বুঝছো, আমি যখনই লাইফে আসি না চুপ করে ঢুকে, ঢুকে আবার সাথে সাথে বের হয়ে যায়। এই লোকটা প্রতিদিন এগুলো করে। আমি কি ড্রেস দেখাই, কি করি না করি, এগুলো তো তদন্ত নিতে আসে।
হ্যাঁ, এই জন্য ফালতু রোজ দেখায়।
আমি জানি, চিনি। খুবই সুন্দর সেলোয়ারের কাপড়টা। লাইভটা পুরো ক্লিয়ার করে দেখেন, সবাই দেখতে থাকেন। আমি সবগুলো ড্রেস দেখাই। প্রচন্ড সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা আছে। দাম হবে মাত্র মাত্র 700 টাকা, পুরো থ্রি পিস 700 টাকা। এটা দেখেন গা, টু পিসই কত করে কিনতে আছেন। এটা তো টু পিসই বেশি, থ্রি পিস তো নাই, আমরা থ্রি পিস দিচ্ছি। একদম ফ্রি সাইজ সবাই হবে। এটাকে দুবাই সিল্ক বলে, দুবাই সিল্ক, দুবাই সিল্কের উপরে কাপড়টা। অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখে নেন। আর যারা শেয়ার করবেন, বলে দিলাম 50টা শেয়ারের উপরে, 50টা শেয়ারের উপরে গিফট পাবেন কি নায়রা। আজকে নায়রা গিফট দিয়ে দেবো শেয়ারের উপরে।
সুতি কাপড়,
না, এটা হবে দুবাই সিল্ক কাপড়, সিল্ক কিন্তু ওই সিল্ক না, একটা সিল্ক আছে না যেমন একেবারে খসখসা থাকে কেমন যেন, ওটা না, এটা খুব ভালোটা, ভারী সিল্কটা।
সফট সিল্ক।
হ্যাঁ, সব সিল্ক, এটাকে দুবাই সিল্কই সবাই বলে বিক্রি করে। আসলে এটা খুবই কোয়ালিটিফুল সিল্ক। এখন মানুষ বলে দুবাই সিল্ক, আমিও বললাম।
কি সুন্দর লাগে।
কে বলে?
আমি
খুব সুন্দর। কেন অনেক কি দেখা যাচ্ছে?
না না,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। ওয়ালাইকুম সালাম।
এটা সুন্দর,
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা সুন্দর।
এটা তো একদম মনে করো খুবই সুন্দর। আজকে কয়টা ডিজাইন আসছে এখানে? 7-8টা ডিজাইন হবে?
দেখাইছি কটা? তিনটা,
তিনটে না দুইটা দেখাইছি?
তিনটা, তিনটা দেখাইছি, তিনটা,
হ্যাঁ তিনটা। আর এখানে
চারটা, ছয়টা, ছয়টা।
কয়টা? 6টা ডিজাইন। এই 6টাই মনে হয় বেশি অর্ডার ছিল না, এই 6টা আসছে। এরপর কিন্তু দ্বিতীয়বার এই ডিজাইনগুলো আর পাবেন না। যার যার নিতে হবে তাড়াতাড়ি দ্রুত অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। এগুলো দ্বিতীয়বার আর পাবেন না, কারণ একই ডিজাইন তো আর বারবার তৈরি করা যাবে না। এটা ছেলের কাপড়টাও খুব সুন্দর।
খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা কই থাকেন আপু? আমি যে 8:30-এ আসি আপনাদেরকে খুঁজে পাই না, আপনারা কোথায় থাকেন? 8:30-এ প্রতিদিন জয়েন করবেন। এই যে গিফটগুলো নেন না কেন? প্রতিদিন একটা একটা অপশনের উপর গিফট হবে। আজকে শেয়ারের উপর হয়েছে, কালকে লাভের উপরে হবে, তারপরের দিন হাই হ্যালোর উপরে হবে। প্রতিদিন একটা করে গিফট দেব। আপনারা কে কে নেবেন প্রস্তুত হয়ে যান। দেখবো এই বছর কে কতগুলো গিফট পান। খুবই সুন্দর সেলোয়ারের কাপড়টা দেখেন অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু খুবই ভালো, সব একদম না, ড্রেসগুলো অনেক সুন্দর। আপনি নিয়ে এটা 1000 টাকা করে বিক্রি করতে পারবেন। 1000 টাকা বিক্রি করার ব্যাপারই না। দাম হবে মাত্র মাত্র 700 টাকা করে। অবশ্যই লাইভ শেয়ার করে দেন। আপনি কে কে আমার লাইভটা শেয়ার করবে এটা কিন্তু আমি দেখতে পারবো, ঠিক আছে? আমরা দেখতে পারবো, তো দেখতে পারলেই সে গিফট পেয়ে যাবে। যত পারেন শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দিয়ে গিফটটা জিতে নেন। খুব সুন্দর। কাস্টমার ফোন দিছে, মিস কল দিতে আসছে। আচ্ছা, মিস কল দিলে ধরা দরকার নেই, লাইভের পরে ধরবো। দাম হবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এবার দেখাবো আমি কি দেখাবো, খুবই গর্জিয়াস পার্টি ড্রেসগুলো দেখাই, এগুলো দেখাই। ধৈর্য সহকারে সব ড্রেসই দেখতে থাকেন। খুবই গর্জিয়াস, দেখেন কত সুন্দর, পুরো কাজটা দেখেন কত সুন্দর। নিয়ে আসো ফোনটা দেখি। এটা হাতার কাপড়টা, ব্যাক সাইড খুবই সুন্দর, একদম গর্জিয়াস হোয়াইট গোল্ড অরিজিনাল। এটা যে কত দামের ড্রেস এটা আপনারা ভালো করেই জানেন, এগুলো কত দামি ড্রেস, ঠিক আছে? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন, আমি লাইভে আছি, ঠিক আছে? লাইভ শেষ করে ফোন দেই। ভালো আছি, আমি লাইভে আছি, লাইভটা শেষ করে ফোন দেই।
বলছি আমি লাইভে আছি, লাইভটা শেষ করে ফোন দিই। আপনার নাম্বারে আমি ফোন দেবো, আমি লাইভে আছি, লাইভ শেষ করে ফোন দেই। এই 20 মিনিট পরে। এ হলো আমার এক কাস্টমার এবং কি আমার আত্মীয়, আমাদের জামালপুরের বাসিন্দা, আসবে মনে হয়, এর জন্যে ফোন দিল। এ আসার আগে আমার জন্য গরুর দুধ, মহিষের দুধ নিয়ে আসে, এর জন্য ফোন দিয়ে জিজ্ঞাসা করলো যে কয় কেজি দুধ নিয়ে আসবে। এ হলো 10 কেজি করে 5 কেজি করে গরুর দুধ, মহিষের দুধ নিয়ে আসে আমার জন্য, এর জন্য ফোন দিয়ে আর কি জিজ্ঞাসা করে। খুবই সুন্দর, একদম গর্জিয়াস পার্টি। এটা দেখেন, এই ড্রেসগুলো কত দামের আপনারাই বলেন, এই কাজগুলো, এই ফিনিশিং, এই কোয়ালিটিকে এত কম দামে দেওয়া যায়? এটা কত দামে দিব বলেন? এটাও দিয়ে দেবো 1050 টাকায়, একদম অফার প্রাইস, মাত্র 2 দিনের অফার। 2 দিনের ভিতরে যে নিতে পারবেন নিবেন, না নিতে পারলে কিচ্ছু করার নাই, আবার নিতে হবে 1250 টাকা দিয়ে। এই ড্রেসগুলো মাত্র 2 দিনের অফার দেবো 1050, মাত্র 1050, মাত্র 2 দিনের অফার। 2 দিনের ভিতরে কেউ নিতে পারলে নিবেন, না নিতে পারলে আমার কিচ্ছু করার নাই। কি অফার দিলাম। আর একটা চমক আপনাদের জন্য, সামনের সপ্তাহে আপনাদের জন্য কিন্তু শাড়ি দেব, ঠিক আছে? শাড়ি কোথাও থেকে কিনেন না, আফসোস করবেন পরে। শাড়ি দেবো, শাড়ি সামনের সপ্তাহে। আমাদের শাড়ি আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব কোয়ালিটি, নিজস্ব প্রোডাকশন, সম্পূর্ণ শাড়ি তৈরি হয়ে গেছে। এই শাড়িগুলো তৈরি করতে একটু সময় লাগতেছে। আমরা সামনের সপ্তাহে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আপনারা সামনের সপ্তাহে লাইভ দেখে দেখে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। বেশি দিন লাগবে না, হয়তো 6-7 দিনের ভিতর আপনারা শাড়ি পেয়ে যাবেন। শাড়ি, বোরকা, থ্রি পিস সব দেব, সব নিবেন, বিক্রি করবেন, নিজেরাও পরবেন। শাড়ি খুব সুন্দর সুন্দর শাড়ি দেব। দাম হবে মাত্র কত বলেন? 1050। যার আগে যে নিতে পারেন, যে শেয়ার করে দিবেন বেশি বেশি, সে কিন্তু পেয়ে যাবেন একটা নায়রা থ্রি পিস। ছেলে না একটা হিজাব পাবে, ছেলে না কি পার্সেলের অর্ডার দিলে হিজাবটা দিয়ে দিও। ছেলের নামটা মনে রেখো, জামালপুরে।
অনেক গর্জিয়াস কাজ একদম। এই ড্রেসগুলো নিয়ে আপনারা ভালো লাভে বিক্রি করতে পারবেন। এই ড্রেসগুলো মার্কেট প্রাইস কত এটা একটু দেখেন, যাচাই করেন। আর আমাদের কোয়ালিটি তো ইনশাল্লাহ মাশাল্লাহ, এটা বলতে হবে না। আমাদের কোয়ালিটি নিয়ে আমাদের কাস্টমাররাও জানে যে কি কোয়ালিটির ড্রেস আমাদের।
কত টাকা?
মাত্র 1050, মাত্র 1050। 2 দিনের জন্য অফার, 2 দিনের অফার।
দুদিন।
2 দিন পর আর 1050 আপনাদেরকে দিব না। এত গর্জেস ড্রেসটা কি 1050 টাকা? 1150 টাকা দিয়ে ড্রেসটা তৈরি করছি, 1200 টাকা করে আপনাদের কাছে বিক্রি করছি, ঠিক আছে? কিন্তু আজকে আমরা 100 টাকা লস দিয়ে ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, মাত্র 2 দিনের অফার। আর বেশি ড্রেসও নাই, অত নাই, ভাববেন না যে অনেক দিন থাকবো, অনেক ড্রেস আছে। সর্বোচ্চ 100 পিস ড্রেস আছে এক একটা ডিজাইনে। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। 2 দিনের অফার, মাত্র 100 পিস করে ড্রেস আছে এক একটা ডিজাইনে, তাও হবে না, মনে হয় কম হবে আরো। ডিজাইন দেখেন, ডিজাইন কত সুন্দর। এই ড্রেস যদি মনে করো না নিতে পারে, আর এই ড্রেস নিয়ে যদি মনে করো লাভ না করতে পারে, কিচ্ছু বলার নেই। এই ড্রেস নিয়ে 1500 টাকা বিক্রি করার ব্যাপারই না। সেলোয়ারের কাজ আছে, পুরো ওড়নার কাজ, আমাদের পুরো ওড়নার কাজ, ঠিক আছে? আমাদের সবগুলো ওড়না কিন্তু আমি কাপড় করে দেওয়া, আবার ওড়নার কাজ করা। দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery.
আপু ভালো আছেন?
হ্যাঁ আপু ভালো আছি। নাম কি?
আদিল আবরার।
আদিল আবরার।
আবরার।
হ্যাঁ আপু ভালো আছি। আপু না ভাইয়া কেমনে বলবো? হ্যাঁ ভাই এইভাবে?
শারমিন, শারমিন বলছি।
শারমিন, শারমিন। ও ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি যে অনেক আপুদের আইডি দিয়ে ভাইয়ারা কথা বলে, আবার অনেক সময় ভাইয়াদের আইডি দিয়ে আপুরা কথা বলে, এর জন্য বললাম। ঠিক আছে শারমিন, তোমাকে আমি চিনি আপু, ভালো আছি।
কিছুদিন আগে মামি ছিল।
রেগুলার কাস্টমার, ভালো আছি। তোমরা ভালো আছো তো? সবাই ভালো থাকো। অনেক সময় আমি তুমি বলে কথা বলি, এর জন্য রাগ করো না, ঠিক আছে?
শারমিন, আজ কাপড় নিয়ে আসলাম। আচ্ছা,
আজকে
বলেছে আজ কাপড় নিয়ে আসলাম, হয়তো পার্সেল রিসিভ করছে নাকি।
মনে হয় শেয়ার করে দাও, শেয়ার করে দিয়ে নায়রাটা জিতে নাও।
আগামীকাল দেবো লাভের উপরে, যে যতক্ষণ লাভ করতে, হ্যাঁ হ্যাঁ, যে যতক্ষণ দিতে পারবে, যে সবচেয়ে বেশি দিবে তাকে গিফট করব।
লাভ লাভ রেট দিব।
প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। পুরো সেট নিতে চাইলে সেট নেন, সেট নিলেই ভালো হবে, নাহলে খুব লস খাবো। যদি পারেন সেটটাই নিয়েন, খুব সুন্দর আছে, বিক্রি করতে পারবেন। এগুলো ড্রেস বিক্রি করার ব্যাপারই না, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, মাত্র 1050, অর্ডার দিয়ে দিবেন। প্রত্যেকটা অন্যায় কাজ আছে, চিকন করা আছে, ঠিক আছে? দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. ডিজাইনটা অনেক সুন্দর, বলা যাবে না, বললে আবার এটাই। প্রত্যেকটা কাপড় হবে ইন্ডিয়ান, ডিজাইন হবে পাকিস্তানি, তৈরি করা হয়েছে বাংলাদেশে। যেটা সত্যি ওইটাই বললাম, আমরা চাপা মারি না যে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, পাকিস্তান থেকে নিয়ে আসছি। এগুলো যারা যারা তৈরি করে বিক্রি করছে এবারিতে, সবাই বাংলাদেশ তৈরি করছে, কিন্তু শুধুই কাপড় ইন্ডিয়া থেকে ইনপুট করা হয়েছে আর আপনার ডিজাইনটা পাকিস্তান থেকে কপি করা হয়েছে। আর আমাদের এটা নিজস্ব ডিজাইন ছিল, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কাপড়। তো বুঝে নেই যে কি কোয়ালিটি দিতে পারছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো কোয়ালিটি দিছি, যারা নিয়েছেন তারাও জানেন, যারা নেন নাই নিয়ে নেবেন। পুরো অন্যায় কিন্তু কাজ।
ভাবি আপনার কি লাগবে বলেন? ভাবি আপনার কি লাগবে বলেন? সেলিনা।
আমার কিছু লাগবে না, ওটা আমি ফোনে কথা বলে নেবো, লাইভে বলবো আমি কি লাগবে আমার, এটা হয় নাকি লাইভে কি বলবো? কেন আপা বলে দিয়েছে তোমাকে? মাত্র ফোনে কথা বললাম তো, বললাম না পরে। কালার যেটা দেখাইলাম ওটা হবে পেস্ট কালার, পেস্ট কালার না, পেস্ট কালার। আর এটা হবে গোল্ডেন, এটা হবে গোলাপি কালার। এই ডিজাইনটা কি সবার খুব পছন্দের একটা ডিজাইন, সবচেয়ে বেশি পছন্দের ডিজাইন ছিল আরগুলো, এটাও খুব পছন্দের একটা ডিজাইন, খুব সুন্দর, মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা খুলে দেখো, দাম হবে মাত্র 1050।
মাত্র 1050।
এটাও খুলে দেখেন, এটা
না, খোলা দরকার নেই, দেখ
এটাই তো কালার, একটাই তো আছে।
আমি দেখো ছেলের কাজ আছে। দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আজকে চাদর দেখানো দরকার ছিল, কিন্তু চাদর খুলে খুলে দেখাইতে পারবো না, বসে বসে কালকে চাদরের ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে? ভিডিও ছেড়ে দেবো। আগামীকাল চাদর দেখাবো না কালামকারি দেখাবো? 500 টাকার কালামকারি পেয়ে যাবেন আপনারা রবিবার থেকে, শনিবার কালকে চলে আসবে, রবিবার থেকে আপনারা 500 টাকার কালামকারিগুলো পেয়ে যাবেন। আজকে আমি ছবি পোস্ট করে দেবো অনেক কি কালামকারি আসতেছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখো ডিজাইনগুলো দেখো, কাছ থেকে দেখাই, খুবই সুন্দর। ছেলেরও কাজ আছে। দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. অনেক আপুরা আজকে পাই না কেন, কই গেছেন আপুরা? আমার একটা পছন্দের আপু আছে, ওরা তো খুঁজেই পাই না। সব আপুরে আমার পছন্দের, কিন্তু আজকে নাই কেন? আজকে শুক্রবার, এই জন্য মনে হয় ঘুরতে গেছে সবাই। হাজবেন্ড বাসায় না, এই জন্য হাজবেন্ডের নিয়ে চটপটি খেতে গেছে। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, তোমরা কি লাইভ বেশি বেশি চাচ্ছ জানাইও। অনেকগুলো ড্রেস দেখালাম আজকে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি ঠিকানা দিবেন, অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি ঠিকানা দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। মাত্র 1050, মাত্র 1050। যত পারেন অর্ডার দেন। 2 দিনের অফার, 2 দিন পর আর এটা 1050 না।
2 দিনের অফার দেবো না 3 দিনের দিব? 3 দিনের প্রোডাক্ট দিতে পারবো?
আপু আপু বান্টি বাজার যে আপনাদের সব খুঁজে পাইনি, লোকেশনটা বলবেন প্লিজ।
আমি তো বান্টি বাজার না আপু, আমরা বান্টি বাজারের প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কি বাংলা প্রোডাক্ট বিক্রি করি না। আমি তো বান্টি বাজার না, আমাদের ঢাকা মিরপুর 1। বান্টি বাজার তো লোকাল, বাংলা প্রোডাক্ট বিক্রি করে। আমরা বাংলা প্রোডাক্ট বিক্রি করলে, বান্টি বাজারের প্রোডাক্ট বিক্রি করলে তোমরা আইসে আমার ঘাড়ায় মাইরা ফেলাইবা। ব্যান্ড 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 নিয়ে কাজ করি আমরা। বান্টি বাজার তো সব বাংলা প্রোডাক্ট, বাটিক মাটিক লোন টোন কালামকারি জয়পুর টয়পুর এগুলোই সব। ব্র্যান্ডের প্রোডাক্ট কমই আছে, হয়তো কেউ করে। এই যে এই প্রোডাক্টটা করছে মানে পুরো একেবারে এই প্রোডাক্টটা মান সম্মান নষ্ট করে ফেলাইছে। এই প্রোডাক্টগুলো যাই হোক আমাদের এই এলাকায় ভালোই ছিল, যেই ওইদিকে বাংলা প্রোডাক্ট করা শুরু করে দিছে, এটার মনে করো বাপ মার নামও ভুলে ফেলাইছে। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাদের ড্রেসগুলো দেখেছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিওর নিচে নামের পাশে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে, এবং কি আমাদের চ্যানেলে ঢুকে গেলেও পাবেন, পেজে গেলেও পাবেন, যে কোনো জায়গায় যাবেন আমাদের নাম্বারটা পাবলিক করা, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন। আমি বড় করে একটা কার্ড করে নেব, ঠিক আছে? কার্ড দেখাই দেবো ঠিকানাটা এবং কি আপনার ফোন নাম্বার, তাই না? এটা ভালো হবে। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকেন। আজকে ছোট্ট করে লাইভ করলাম, আগামীকাল ইনশাল্লাহ আবার লাইভ দেবো। আগামীকাল ভিডিওটা ছাড়বো, চাদরের ভিডিও ছেড়ে দেবো। আর চাদরের যে বড়।